নাটোরে জেলা প্রশাসকের পুরনো বাংলোর বাঁশঝাড়ের নিচে বিপুল পরিমাণ সিলমারা ব্যালট পেপার উদ্ধার হওয়ায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এই ঘটনাটি নিয়ে জনমনে নানা প্রশ্নের উদ্রেক হয়েছে, বিশেষ করে নির্বাচন সংক্রান্ত সুরক্ষা ও স্বচ্ছতা নিয়ে। শনিবার দুপুর সাড়ে বারোটার তার দিকে নাটোর শহরের কান্দিভিটুয়ায় জেলা প্রশাসকের পুরনো বাংলোর বাঁশবাগানের নিচে পুঁতে রাখা দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের সিলমারা বিপুল পরিমাণ ব্যালট উদ্ধার করা হয়। উদ্ধার হওয়া অধিকাংশ ব্যালট নাটোর এক আসনের বলে জানা গেছে। পুলিশ জানায়, পুরনো বাংলোর পুকুরে অস্ত্র উদ্ধারের দ্বিতীয় দিনের অভিযানের সময় গোয়েন্দা সংস্থার সদস্যদের নজরে এসব ব্যালট আসে। পরে পুলিশ ও সেনাবাহিনী যৌথভাবে ব্যালটগুলো উদ্ধার করে। নাটোর জেলা প্রশাসনের নেজারত ডেপুটি কালেক্টর এনডিসি রাশেদুল ইসলাম জানান, দুই হাজার সালের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর এই ব্যালট পেপারগুলো ট্রেজারিতে সংরক্ষিত ছিল। তবে উপজেলা পরিষদ নির্বাচনের সময় স্থান সংকুলানের অভাবে সেগুলো পুরনো বাংলোতে রাখা হয়। তিনি আরও জানান, কে বা কারা এগুলো মাটিতে পুঁতে রেখেছে সে বিষয়ে এখনও নিশ্চিত হওয়া যায়নি। তবে নির্বাচন কমিশনের টেন্ডারকৃত ব্যালটগুলো যথাযথ কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হয়েছে। এই ঘটনায় এলাকায় নানা গুঞ্জন তৈরি হয়েছে এবং সাধারণ মানুষের মনে নির্বাচন প্রক্রিয়ার নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে। প্রশাসন ও আইনশৃঙ্খলা বাহিনী বিষয়টি তদন্ত করছে। ভবিষ্যতে নির্বাচন সামগ্রী সংরক্ষণ ও নিরাপত্তার বিষয়ে আরও কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি উঠেছে বিভিন্ন মহল থেকে।